আসসালামু আলাইকুম, আমি Mr. Commentator আছি আপনাদের সাথে এবং আমার সাথে আজকে রয়েছে দুজন গেস্ট এবং আমরা আজকে কথা বলবো বিপিএল নিয়ে এবং বিপিএল যে হচ্ছে এবং এটির পরবর্তীতে কি ফলাফল এবং বর্তমানে এটার পরিস্থিতি কীরকম এবং প্লেয়াররা কীরকম করছে এবং আমাদের আশা কি। তো আজকে আমাদের সাথে রয়েছেন দুজন অতিথি। আমি প্রথমে যাব রাফি রেদওয়ান ভাইয়ের সাথে এবং আপনার ছোট্ট একটি পরিচয় জানতে চাবো।
জি, ধন্যবাদ। আমি রাফি রেদওয়ান। আমি পেশায় একজন প্রকৌশলী, সিভিল ইঞ্জিনিয়ার।
জি ভাইয়া।
এর পাশাপাশি হচ্ছে আমি আসলে ক্রিকেট নিয়ে অনেকদিন ধরেই টুকটাক লেখালেখি বলেন বা ব্লগিং বলেন, এগুলো করে যাচ্ছি। তো আসলে ক্রিকেটটা আসলে সবারই ভালোবাসার জায়গা বাংলাদেশের, সেই হিসাবে আসলে আমিও একজন ক্রিকেট লাভার বলতে।
জি জি ভাই, ধন্যবাদ।
ধন্যবাদ।
তো আজকে আমি প্রথম শুরু করব বিপিএল এর যে বর্তমানে এখন আমরা সিলেট স্টেজে রয়েছি এবং এই সিলেট পর্বে আমরা দেখছি যে রান হচ্ছে, আবার কিছু ম্যাচে রান হচ্ছে না, কিন্তু শতকরা বেশিরভাগই রান হচ্ছে এবং ম্যাচগুলো ম্যাচ উইনিং হচ্ছে বা আপনার অপোনেন্টরা রান করছে। তো প্রথমে যাব যে ওভারঅল পারফরমেন্স, যে যে কয়টি ম্যাচ সংগঠিত হয়েছে ওভারঅল পারফরমেন্স আপনি কি বলবেন বিপিএল ফ্র্যাঞ্চাইজিদের?
মাঠের খেলায় যদি বলতে চাই তো মাঠের খেলায় আসলে ওভারঅল অন্যান্য বিপিএল এর তুলনায় আসলে খুবই ভালো হচ্ছে।
জি।
রান হচ্ছে এবং দর্শকরা আমরা যারা আসলে দেখি, আমরা আসলে টি-20তে রান দেখতে চাই, সেরকম রানিং হচ্ছে।
জি, অবশ্যই।
প্রতিটা দলই ভালো করছে, দু একটা দল আসলে পিছিয়ে আছে আমরা জানি।
জি।
অন্যান্য ফ্রাঞ্চাইজি গুলো আসলে ভালো করছে, বিশেষ করে ঢাকা, তারপর সিলেট এবং রাজশাহী, তারা কিছুটা স্ট্রাগল করছে। তো তাদেরও যদি একটু কম্বিনেশনটা ভালো করা যায়, তারাও হয়তো লাস্টের দিকে গিয়ে ভালো ফাইট দেবে মনে হচ্ছে।
জি, ধন্যবাদ। আমরা দেখেছি যে সিলেট 3টি এবং ঢাকা 5টি ম্যাচে বরাবর হেরেছে, একটা না জয়ের দেখা পায়নি। তো আমি আকরাম ভাই আপনার ছোট একটি পরিচয় জানতে চাবো।
আসসালামু আলাইকুম, আমি Akram Hossain, আমার বাড়ি কুমিল্লাতে।
ওয়ালাইকুম আসসালাম।
আর আমি মূলত ফ্রিল্যান্সিং করছি আজকে প্রায় 10 বছর ধরে। খেলাধুলা সম্পর্কে আমার কোনো চ্যানেল নেই অথবা আমি এমন কিছু করি না। আর তবে খেলাধুলা সম্পর্কে আমার ধারণা আছে, যার কারণে আমি হয়তো আপনাদের আজকে অতিথি হিসেবে আমাকে আমন্ত্রণ জানাইছেন, সেজন্য ধন্যবাদ।
জি ভাই। জি ভাই, আপনাকেও ধন্যবাদ। যেহেতু আমরা কথা বলছিলাম বিগ স্কোর নিয়ে, আমরা পিচ নিয়ে কিছুটা জানতে চাবো আপনার কাছে যে আপনি ঢাকার পিচ দেখেছেন এবং বর্তমানে যে সিলেটে খেলা হচ্ছে, আপনি দুটো পিচের মধ্যে কি পার্থক্য দেখছেন?
হুম। আপনার ঢাকার পিচ তো আমরা জন্মের পর থেকেই দেখে আসছি যে এখানে খুব কম রান হয়, হয়তো দু তিনটা ম্যাচ ভালো রান হবে, তারপর একেবারে লো স্কোরিং যে জিনিসটা হয় সেটা হয়। তবে এবার যেটা ভিন্ন দেখলাম আমরা, প্রতিটা ম্যাচে আমরা দেখছি হাই স্কোরিং হচ্ছে এবং রান চেস করেও তারা হাই স্কোরিং রান চেস করেও জিতছে।
জি।
তো এবার আলাদা জিনিসটা যেটা আমরা বিভিন্ন টিভি রিপোর্টে দেখতে পাচ্ছি সেটা হচ্ছে তারা চেঞ্জ আনছে যে যদি কুয়াশা থাকে, রোদ না ওঠে, তারপরেও যাতে রান হয় এমন পিচ তারা বানাতে চাইছিল এবং সেটাতে তারা সফল। আর ঢাকা থেকে সিলেট বরাবরই রান হয়, তবে এবার সিলেটের রান হওয়ার কারণটা হচ্ছে তারা বাউন্ডারিটা মেবি একটু সাইজটা ছোট করেছে, যার কারণে পিচ তো বেটার, তারপর বাউন্ডারিটা ছোট থাকার কারণে হচ্ছে রানগুলো ভালো হচ্ছে আরো।
জি জি জি, ধন্যবাদ আপনাকে। যেহেতু পিচ নিয়ে বললাম, তো রাফি ভাই আপনার কাছে বলবো যে আপনি পরবর্তীতে আমাদের যে চট্টগ্রাম পর্বে খেলা রয়েছে, চট্টগ্রাম পর্বে আপনি পিচটি কি রকম চাচ্ছেন? বাউন্সি, পেস না স্পিন, কি রকম চাচ্ছেন আপনি?
আসলে টি-20 খেলায় আসলে আমরা আসলে বলার ফ্রেন্ডলি পিচ আসলে তো চাই না, আমরা ব্যাটিং ফ্রেন্ডলি পিচটাই চাই। তো ফ্ল্যাট ট্র্যাক হবে এটা বোঝা যাচ্ছে, যেহেতু মিরপুর এবং সিলেট, যেখানে মিরপুরে সাধারণত রান হয় না, সেখানেও আমরা দেখেছি যে বাউন্ডারি কিছুটা শর্ট ছিল, তাছাড়া একেবারে ফ্ল্যাট ট্র্যাক ছিল বলা যায়, মহাসড়ক উইকেট বলতে যেটা বোঝা যায় সেটাই ছিল।
জি
তো মিরপুরের উইকেটটা আমার মনে হয় যে কিছুটা ডিফারেন্স যেটা ছিল, এর আগে আসলে মিরপুরে প্রচুর খেলা হতো, ইন্টারন্যাশনাল ম্যাচ বলি, ঘরোয়া ক্রিকেট খেলা বলি, কন্টিনিউয়াস খেলা হতো, যে কারণে আসলে পিচের পরিচর্যার জন্য যে সময়টা দরকার বা পিচের প্রিপারেশনের জন্য যে সময়টা দরকার সেটা আসলে কিউরেটররা পেত না, যে কারণে আমার কাছে মনে হয় যে মিরপুরের উইকেটে আসলে ওইভাবে রান হতো না। তো ইদানিং লাস্ট 2 ইয়ার্স যদি আমরা দেখি, মিরপুরে আসলে কিন্তু খেলার সংখ্যা অনেক কমে গেছে, সেই হিসাবে আসলে পিচ কিন্তু যথেষ্ট সময় পাচ্ছে, রেস্ট পাচ্ছে এবং হচ্ছে পিচের পরিচর্যা ভালো হয়েছে এবং রোলিংটাও বেশ ভালো হয়েছে মনে হয়েছে, যে কারণে মিরপুরের উইকেটে রান হয়েছে।
জি জি
সিলেটেও আমরা সেম ঘটনা দেখলাম, যদিও সিলেটে ইদানিং অনেক ম্যাচ খেলা হয়, অনেকগুলো উইকেট রয়েছে আপনি দেখেছেন, এবং চিটাগাং কিন্তু প্রায় 7 থেকে 8টা উইকেট কিন্তু থাকে।
জি জি
তো চিটাগাং এর উইকেট বরাবরই একদমই ব্যাটিং ফ্রেন্ডলি উইকেট, এখানে আসলে বলারদের আসলে তেমন কোনো কিছু করার থাকে না, এবং বিশেষ করে রাতে যে খেলাটা হবে সেকেন্ড হাফে যারা ব্যাটিং করবে তারা এক্সট্রা সুবিধা পাবে, যেহেতু ডিউ ফ্যাক্টরটা একটা বড় কারণ হয়ে দাঁড়াবে এবং বলারদের জন্য বল গ্রিপ করাটা খুবই কঠিন হয়ে যাবে।
জি জি, ধন্যবাদ। তো আপনি এই পিচে কি রকম এক্সপেকটেশন করছেন হার্ড হিটারের কাছে? কারণ এটি বাংলাদেশের একটি পুরাতন সমস্যা হার্ড হিটার। যদি আমরা দেখেছি গতকালকে সাব্বির রহমান তার পুরনো রূপে ফিরে এসেছেন। তো সাব্বিরের পাশাপাশি আমাদের জাকের আলী রয়েছেন, আমাদের জিয়াউর রহমান যিনি বাইরের কিছু আপনার লিগে খেলছেন অনবরত। তো আপনি এদের কাছ থেকে কি আশা করছেন এবং কাকে আপনি এগিয়ে রাখবেন রাফি ভাই?
আসলে বাংলাদেশে হার্ড হিটার নেই যে সমস্যাটা ছিল, সমস্যাটা বলবো আসলে এটা ক্রিকেট বোর্ডের সমস্যা। বাংলাদেশে যথেষ্ট প্রতিভাবান প্লেয়ার রয়েছে, কিন্তু তাদের তুলে আনা বা তাদেরকে সুযোগ দেওয়া, পর্যাপ্ত সুযোগ আসলে আমরা দিতে পারিনি, যে কারণে হচ্ছে তারা তাদের স্কিল আসলে শো করতে পারেনি, যেটা আসলে এবার হয়েছে এনসিএল টি20টা।
জি।
অনেক দিন ধরে অনেকের দাবি ছিল যে ঘরোয়া ক্রিকেটারদের নিজেদের একটা নিজস্ব টি20 টুর্নামেন্ট হবে, যেখানে শুধুমাত্র ঘরোয়া ক্রিকেটাররা নিজেদেরকে রিপ্রেজেন্ট করবে। তো সেটা তারা এবার সুযোগ পেয়েছে। আমরা কিন্তু অনেক নতুন প্লেয়ারকে দেখেছি, তারা কিন্তু আসলে ভালো স্ট্রোক মেকার। আরিফুলের কথা বলতে পারি, আরিফুল ইসলাম, তিনি কিন্তু বেশ ভালো খেলেছেন।
জি, জি।
ইয়াসির আলী রাব্বিকে আমরা দেখছি বিপিএল এ প্রথম দিকে 94 একটা ইনিংস খেলেছে, একেবারে 200 স্ট্রাইক রেটে। এছাড়া আপনি যাদের কথা বললেন, জিয়াউর রহমান তো প্রুভেন পারফর্মার, তিনি কিন্তু আসলে পর্যাপ্ত সুযোগ কখনোই পাননি।
জি।
এর আগে আমরা মুক্তার আলীকে দেখেছি, আলাউদ্দিন বাবুকেও দেখেছি।
জি, জি, জি।
জেনুইন পেসার অলরাউন্ডার বলতে যা বোঝায়, তাদের কিন্তু আসলে বাংলাদেশের কনসেপ্টে বা এশিয়া আসলে আমাদের কিন্তু ওরকম ভালো কোনো অলরাউন্ডার, জেনুইন জ্যাক ক্যালিস টাইপের অলরাউন্ডার তো আর আমরা পাবো না।
না, না।
তো যেটা পাওয়া যেতে পারে যে ব্যাট হাতে লাস্টের দিকে, লাস্টের 5 ওভার ইউটিলাইজ করতে পারবে, বল হাতে কার্যকরী কয়েকটা ওভার করে দিতে পারবে, সেরকম অলরাউন্ডার রয়েছে এবং নতুন যারা আছে তারাও ভালো করছে। তো আমি ভালো সম্ভাবনা দেখছি।
জি, ধন্যবাদ রাফি ভাই আপনাকে। তো আমি আকরাম ভাইয়ের কাছে জানতে চাবো যে হার্ড হিটার নিয়ে যেহেতু কথা হচ্ছে, আমাদের কিছুদিন আগে ন্যাশনাল ক্রিকেট লিগ টি20তে আপনার রংপুর ডিভিশন চ্যাম্পিয়ন হয়েছে, যেখানে আমরা যেহেতু আমরা হার্ড হিটার নিয়ে কথা বলছি, রংপুর ডিভিশনে আরিফুল হক ছিলেন এবং আলাউদ্দিন বাবু দুজনেই ছিলেন। তো বলা চলে তারা মোটামুটি ভালোই খেলেছেন রংপুরকে জয়ী করানোর জন্য। তো আপনি হার্ড হিটার নিয়ে কি ভাবছেন এবং জাকের আলীর যে প্রত্যাবর্তন হয়েছে আমরা বাংলাদেশ টিমে, সেটা নিয়ে কিছু বলতেন। ধন্যবাদ।
আচ্ছা, ঠিক আছে। হার্ড হিটিং এটা তো আমাদের একেবারে শুরু থেকেই সমস্যা, আমরা যতদিন ক্রিকেট দেখে আসছি। তবে এখন ভালোর দিক হচ্ছে জাকের আলী। জাকের আলী এটা আমার থেকে মনে হয় না যে সে বাংলাদেশের প্লেয়ার। সে যেভাবে ছয় মারে, আমার থেকে মনে হয় সে ওয়েস্ট ইন্ডিজের কেউ। সে যখন হিটিং করে তার কথাটা পুরোটা আলাদা।
জি।
জাকের আলীর হিটিং পাওয়ারটা বাংলাদেশের কারোর মনে হয় না। আর এখন যেটা দেখছি আমরা, আলাউদ্দিন বাবু, সে বোলিং করে, পাশাপাশি হচ্ছে ভালো হিট করতে পারে। আর পর হচ্ছে আরিফুলের কথা বললেন, তারা হচ্ছে শেষের দিকে, শেষের 15টা ওভার তারা খেলতে পারে ভালো। তবে আমি আরো কয়েকজন ইয়াংস্টারকে ফলো করতেছি, যদিও তারা রান করতে পারেনি, যেমন জিসান, জিসান যে
তো শামীম আর আফিফের মধ্যে আপনি কি পার্থক্য দেখেছেন? দুজনে মোটামুটি একই কোয়ালিটির ব্যাটসম্যান এবং অলরাউন্ডার আপনারা বোলিং করে তারা, তো পার্থক্য কি তাদের মধ্যে?
যদি পার্থক্য ধরতে বলেন, শামীম আর আফিফের মধ্যে অনেক অনেক পার্থক্য আছে। সেটা হচ্ছে, সরি,
জি,
যেটা হচ্ছে শামীম তার পাওয়ার হিটিং এবিলিটিটা অনেক ভালো।
জি,
আর আফিফের যেটা, সে তার টাইমিং এর উপর অনেকটা নির্ভর করে। আর শামীম হচ্ছে চতুর্দিকে শট খেলতে পারে, একেবারে 360।
জি,
আমি সবসময় শামীমকে এগিয়ে রাখবো আফিফ থেকে।
জি, আমি যদি একটু জি বলেন।
আর পাওয়ার হিটিং এর আমাদের যে জাকের আলী আছে, জাকের আলী এখন আমাদের ভরসা দিচ্ছে সেটার দিকে।
জি, তা অবশ্যই। মাহমুদুল্লাহ পরবর্তীতে জাকের আলী আশা করি ভালো করবে। আমি একটু অ্যাড করে দেই শামীম আর আফিফের মধ্যে। আফিফ যখন 2018 সালে নতুন অভিষিক্ত হয়েছিলেন, তো তিনি এসেই 20-22 বলে একটি 50 করেছিলেন, যেটি বাংলাদেশে খুবই কম দেখা যায়, কারণ সাব্বির রহমান ছাড়া ব্যতীত আমরা সেরকম কেউ দেখিনি যার মধ্যে একটি মারার টেন্ডেন্সি রয়েছে। কিন্তু বর্তমানে আফিফকে যদি আমরা দেখি, আফিফ তুলনামূলকভাবে একদম সিঙ্গেল নিতে বেশি পছন্দ করেন এবং বিগ শট তার টাইমিং। অপরদিকে শামীম, যাকে বাংলার এবি ডিভিলিয়ার্স বলা হয়েছে, তিনি পুরোপুরি চেঞ্জ হয়েছেন এবং সাব্বির আফিফের পরে আমরা আরেকজনকে পেলাম যে কিনা আপনার বড় শট খেলার মতো সাহস দেখাচ্ছে এবং বর্তমানে জাকের আলী তো আর রয়েছে। তো আমরা এটি ছেড়ে আমরা অলরাউন্ডিং এর দিকে চলে যাব। নতুন করে আমাদের স্বপ্ন দেখাচ্ছেন রিশাদ হোসেন। তো রাফি ভাই, রিশাদ হোসেন নিয়ে আপনি কি বলবেন?
হ্যাঁ, রিশাদ আসলে রিসেন্টলি খুবই ভালো করছে। আপনারা জানেন যে বিগ ব্যাশেও কিন্তু সে সুযোগ পেয়েছিল, যদিও বিপিএল এর জন্য আসলে সে যেতে পারেনি।
জি, এনওসি পাইনি।
তার লেগ স্পিনের স্কিলের যেটা কথা, মোস্তাক আহমেদ আসার পরে কিন্তু আসলে তার স্কিল বেড়েছে। শুরুর দিকে তিনি আসলে ডোমেস্টিক ক্রিকেটেও খুব একটা সুযোগ পেতেন না, তার ম্যাচ প্র্যাকটিসের একটা অভাব ছিল, সেটা কিন্তু ইদানিং পাওয়া শুরু করেছেন এবং ব্যাটিং স্কিলও বেশ ভালো, পাওয়ার হিটিংও করতে পারে।
জি
তো রিশাদ আসলে বাংলাদেশের জন্য আসলে একটা বিগ প্রসপেক্ট হতে যাচ্ছে। তো আমার মনে হয় 4-5 বছর যদি সে জাতীয় দলে কন্টিনিউ করতে পারে তো ভালো একটা অলরাউন্ডার হয়ে যাবে।
জি, ধন্যবাদ। দেখেছি যে আগেও একজন আপনার লেগ স্পিনার এসেছিলেন, কিন্তু তিনি দলের পরিপূর্ণতা পূরণ করতে না পারার কারণে টিম থেকে বের হয়ে গেছেন, যেটি আমরা রিশাদের ক্ষেত্রে দেখেছিলাম। আমরা শঙ্কায় ছিলাম, কিন্তু শঙ্কা কাটিয়ে তিনি ভালো ফর্মে আছেন। তো আমরা একটু অন্যদিকে যাব, অলরাউন্ডিং এ যাব। আমাদের শেখ মেহেদী এবং মেহেদী হাসান, যদিও তাদের নামের মধ্যে অনেক মিল রয়েছে, তো দুজনের মধ্যে আপনি কি রকম পার্থক্য দেখছেন এবং কে টি-20তে তুলনামূলক এগিয়ে আছে? রাফি ভাই।
শেখ মেহেদী এবং মেহেদী হাসান মিরাজ, এই দুজনের কথাই তো বলছেন আপনি।
জি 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 জি
শেখ মেহেদীকেই আমি এগিয়ে রাখবো, কারণ শেখ মেহেদী আসলে কিন্তু শুধুমাত্র একটা ফরম্যাটেই বাংলাদেশের জাতীয় দলের রিপ্রেজেন্ট করছে, টি-20তে খেলছে এবং তার কিন্তু আসলে মূলত বোলিং, তার আসল পরিচয়টা আসলে আমরা অনেকে জানি না। সে কিন্তু আসলে খুলনা ডিভিশনাল ক্রিকেট টিমে একটা সময় ব্যাটিং ওপেন করতো, তো আসলে তার ওই ধরনের ব্যাটিং স্কিল ছিল দেখে তিনি ওপেনার ছিলেন।
জি
তো তার ব্যাটিং স্কিল ভালো আছে এবং বোলিংও সে কিন্তু নতুন বলে বল করতে পারেন একজন স্পিনার হিসাবে, এবং এবং ডেথ ওভারেও কিন্তু তিনি বেশ ভালো বল করেন, যেটা আসলে মেহেদী হাসান মিরাজকে দিয়ে আসলে সম্ভব নয়।
জি
মেহেদী হাসান মিরাজ যদি আমরা টেস্টের জন্য বিবেচনা করি বা ওয়ানডের জন্য বিবেচনা করি, খুবই ভালো একটা অলরাউন্ডার।
জি।
ব্যাটিং এ তিনি যথেষ্ট উন্নতি করেছেন, টেকনিক্যালি বেশ ভালো, বেশ সলিডই মনে হচ্ছে এবং লং ইনিংস খেলতে পারেন। এছাড়া ব্যাটিং কলাপস হলে সেক্ষেত্রে কিন্তু অনেক ক্ষেত্রে মাহমুদুল্লাহর মতো তাকে আমরা লং ইনিংস খেলতে দেখেছি, বাংলাদেশকে বিপদের হাত থেকে উদ্ধার করেছেন। তো মেহেদী মিরাজকে দিয়ে টি-20 হবে না সেটা আমি বলছি না, তো মেহেদী মিরাজও বাংলাদেশের জন্য টি-20-র জন্য হয়তো ভালো প্রসপেক্ট হতে পারে।
জি।
তবে এই মুহূর্তে যদি শুধু টি-20-র বিবেচনা বলি, শেখ মেহেদী এগিয়ে রয়েছে। তবে শেখ মেহেদীর ব্যাটিং ক্যাপাবিলিটি যেটা ছিল সেটা আসলে আমরা অতটা দেখতে পাচ্ছি না, যদিও বিপিএল এর আগে ভালো করেছেন।
জি।
ব্যাটিংটা নিয়ে আমার মনে হয়
হ্যালো। নেটওয়ার্কের ডিস্টার্ব, আচ্ছা হোক, আচ্ছা পরবর্তীতে যাই তাহলে। তো বর্তমানের বাংলাদেশ ক্রিকেটের নতুন আরেকটি নাম হলো টি স্পোর্টস, যারা গত কয়েক বছর ধরে সম্প্রচার করে যাচ্ছেন। তো এই ব্রডকাস্টিং এ আমরা নতুনভাবে সংযোজন পেয়েছি। বর্তমানে টি স্পোর্টস বাংলা নামে নতুন একটি চ্যানেল তৈরি হয়েছে, যেখানে বাংলায় কমেন্টারি করছেন আমাদের বিখ্যাত সৈয়দ আবিদ হোসেন সামি ভাই এবং পাশাপাশি বিভিন্ন পুরাতন দেশি ক্রিকেটাররা। তো আপনি টি স্পোর্টসের ওভারঅল ব্রডকাস্টিং কি দেখছেন এবং বাংলাদেশের ব্রডকাস্টিং যে বিপিএল এর ব্রডকাস্টিং এবং অন্য লিগের ব্রডকাস্টিং এর মধ্যে এতটা পার্থক্য আমরা কেন দেখি?
আপনার আমি পরের প্রশ্নটা এখন অ্যান্সার করছি, যেটা হচ্ছে সম্প্রচারের যে জিনিসটা বলছেন, এটা গত বারের তুলনায় এবার উন্নতি দেখছি আমি।
জি। জি।
আর অন্য লিগের তুলনায় আমাদেরটা সেম, আমি সেম কোয়ালিটি যখন এখন বিবিএল হচ্ছে বা এসএ টি-20 হচ্ছে, ওই দুটার তুলনায় আমাদেরটা একই কোয়ালিটি আমি যতটুকু দেখলাম।
জি।
আপনার ঢাকাতে যেটা হয় সেটা হচ্ছে ওয়েদারের কারণে অবশ্যই আমরা ভালো কোয়ালিটি পাই না। এটা আমরা যদি টি-20 ম্যাচ দেখি অথবা হচ্ছে যে কোনো আন্তর্জাতিক ম্যাচ দেখি, আমাদের ওয়েদারের কারণে এটা হয় না। আর সিলেটে যেটা হচ্ছে আপনার, আমরা কিন্তু ভালো কোয়ালিটির সম্প্রচার পাচ্ছি। আর যেটা বললেন যে বাংলা কমেন্ট্রি যেটা আমরা নতুন করে আবার পাচ্ছি, সেটা খুবই ভালো হচ্ছে, খুবই ভালো, এটা বলবো না।
জি।
শুধুমাত্র সামি ভাইটা ভালো হচ্ছে, একেবারে আমি যদি অনেস্টলি বলি, আমাদের সামি ভাইয়ের কমেন্ট্রিটাই ভালো হচ্ছে, আর কারো কমেন্ট্রি একেবারে ভালো হচ্ছে না।
জি। জি। জি।
কারণ তারা ওই রকম আমাদেরকে যে আকৃষ্ট করে রাখবে যে আমরা বাংলা কমেন্ট্রি মানে শুনে থাকবো, ওইরকম করছে না। তবে সামি ভাই খুব অনেক ইনফরমেশন দিচ্ছে, অনেক যখন ব্যাটসম্যান বা অথবা বলার তাদের যে সময়টা খুব ভালোভাবে, তো ওই জিনিসটা সামি ভাই ছাড়া বাংলা কমেন্ট্রি আমার ভালো লাগছে না।
জি।
হ্যাঁ ভাই, তবে ভালো উদ্যোগ, ভালো উদ্যোগ। আশা করি আস্তে আস্তে সামি ভাইয়ের মতো আরো অনেক কমেন্ট্রি আসবে।
জি, ধন্যবাদ আকরাম ভাই। তো রাফি ভাই, আকরাম ভাই যেটা বলছিলেন ব্রডকাস্টিং নিয়ে, আমরা দেখেছি গতবারের তুলনায় এবার ব্রডকাস্টিং এ যে বাহিরের দেশে যে চাহিদাটা আছে, জনপ্রিয়তাটা আছে, সেটা হারাচ্ছে বিপিএল, যার কারণে খুব কম দেশেই এখন বিপিএল সম্প্রচার করা হচ্ছে। কিন্তু যে কিছুদিন আগে ঘটে যাওয়া আপনার নেপাল প্রিমিয়ার লিগ, যেটি কিনা স্টার স্পোর্টস সরাসরি সংগঠিত করছিলেন, কিন্তু এবার বিপিএল এ সেরকম ভাবে কিছু হচ্ছে না। তো ব্রডকাস্টিং নিয়ে আপনার কাছে শুনতে চাচ্ছি রাফি ভাই।
স্টার স্পোর্টস দেখাচ্ছে না, স্টার স্পোর্টস কিন্তু অন্যান্য সব দেশেই কিন্তু বিপিএল যাচ্ছে।
জি।
আপনি যদি খেয়াল করে দেখেন বা ওয়েবসাইট চেক করে দেখেন, আসলে সব দেশেই যাচ্ছে, হয়তো বিভিন্ন অ্যাপসে যাচ্ছে বা অন্য কোনো টিভি চ্যানেল হয়তো রিপ্রেজেন্ট করছে।
জি।
আর ব্রডকাস্টিং এর কোয়ালিটি যদি আমি বলি, আসলে গতবার থেকে খুব বেশি ভালো হচ্ছে আমার চোখে পড়েনি। আসলে গতবার 35টা ক্যামেরা দিয়ে কিন্তু আসলে বিপিএল কভার করা হয়েছে।
জি।
যেহেতু শুধুমাত্র আমরা তিনটা ভেন্যুতে বিপিএল করছি, তো ক্রিকেট বোর্ড আসলে ব্রডকাস্টিংটা কেন খুব বেশি ডেভেলপ করতে পারছে না, আমার কাছে আসলে এই সেই উত্তর নেই। বিপিএলটা আসলে অন্যান্য লিগের তুলনা করলে আসলে বিপিএল এর ব্রডকাস্টিং তাদের আসলে 50% আমি বলবো, কারণ তারা 4K ডিসপ্লের কথা বলছে, অনেক কিছুই বলছে, তারা বিভিন্ন ধরনের স্ট্যাম্প ক্যামেরা নিয়ে এসছে, কিন্তু আসলে প্রকৃতপক্ষে আসলে ওই ধরনের আসলে আমরা ব্রডকাস্টিং দেখছি না, বা স্পাইডার ক্যামেরা বলি বা যেটাই বলি না কেন, আসলে ওই ধরনের আইপিএল এর কাছাকাছি তো নাই। পিএসএল, বিগ ব্যাশ বা অন্যান্য যে ধরনের ক্রিকেট অন্যান্য দেশে টি-20 হচ্ছে সেগুলোর ধারে কাছেও আসলে আমাদের নেই। এবং কমেন্টেটর প্যানেলও যদি আমরা বলে থাকি, গতবারের কমেন্ট্রি যারা দিয়ে গেছেন সেই ধরনের কমেন্টেটররাই কিন্তু এসছেন, বিদেশি আসলে ভালো কোনো কমেন্টেটর নেই।
জি। জি, পাচ্ছি না।
এবং সামনে হয়তো দুই একজন আসতে পারেন। তো আর বাংলা কমেন্ট্রির বিষয়টা যেটা ভাই বললেন, সামি ভাইয়ের বাদে আসলে যারা আছেন আসলে তারা কেউই কমেন্ট্রি দেওয়ার আসলে এক্সপিরিয়েন্স নেই, যে কারণে আসলে তারা তাদের খেলা দেখে যেটা ফিল হচ্ছে সেটাই বলছেন, তারা আসলে কমেন্ট্রি করছে সেটা আমার কাছে মনে হচ্ছে না।
জি।
তবে আসলে রেডিও ভূমি কিন্তু একটা টাইমে আসলে কিছু ভালো কমেন্টেটর তুলে এনেছিলেন বাংলা কমেন্ট্রি, যেটা বাংলাদেশ বেতার একটা সময় হতো, তাদের পরবর্তী প্রজন্মের জন্য কিন্তু একটা ভালো কিছু কমেন্টেটর তারা খুঁজে এনেছিলেন।
জি।
তো মাহফুজ ভাইয়ের কথা বলতে পারি, তিনি টিএস স্পোর্টসে ছিলেন কিছুদিন আগেও। তো এই ধরনের কিছু কমেন্টেটর যদি থাকতো, বাংলা কমেন্ট্রি প্লাস হচ্ছে খেলাটা বেশ জমিয়ে রাখতে পারতেন কমেন্টেটর, আমার কাছে মনে হয়।
জি। জি, ধন্যবাদ আপনাকে। জি, ধন্যবাদ। তো আরেকটি প্রশ্ন আপনার কাছে, যে বর্তমানে কিছু ভালো প্লেয়ার, মূলত পাকিস্তানি প্লেয়াররাই চলে যাচ্ছে পাকিস্তানের, কারণ তাদের এনওসি শেষ। পাকিস্তান সুপার লিগ আছে, আবার কিছু কিছু প্লেয়ার যেমন অ্যালেক্স হেলসের কথা বলবো, কাইল মায়ার্সের কথা বলবো, তারা আইএল টি20 বা সাউথ আফ্রিকা টি20-তে খেলতে যাচ্ছেন। তো পরবর্তী যে মাঝের পর্যায়টা আছে বিপিএল, সেটি কেমন হবে?
সেটা মূলত যেহেতু আমরা বিদেশি বা আমাদের ফরেন প্লেয়ার গুলোকে পাচ্ছি না, কারণ এখানে আমাদের কিছু অন্য দেশের লিগ চলছে, তা আমাদের লোকাল প্লেয়াররাই আমার মনে হচ্ছে তাদের দিকে তাকায় থাকতে হবে, তারাই ভালো করবে। আর লোকাল প্লেয়াররা অনেক ভালো করছে, যেমন আমি জিসানের কথা বলতে পারি, তারপর হচ্ছে আমাদের এনামুলের কথা বলতে পারি, সাব্বির রহমান একটা ম্যাচ ভালো খেলবে, এটা আমার থেকে মনে হচ্ছে।
জি। জি, ধন্যবাদ। এবং সর্বশেষ কোশ্চেন যাবে রাফি ভাইয়ের কাছে যে লিটন দাস এরকম কেন হয়ে গেলেন, কেন তার ফর্মে পারছেন না, হোক সেটা ঢাকা হোক সেটা ন্যাশনাল?
আচ্ছা, লিটন দাস আসলে কখনোই ধারাবাহিক ছিলেন না, তিনি ওইভাবেই খেলেছেন এবং যেহেতু তিনি আসলে খুবই স্কিল প্লেয়ার, বিশেষ করে তার শট গুলো আসলে খুবই আকর্ষণীয় শট খেলেন, কাভার ড্রাইভ বলেন, স্ট্রেট ড্রাইভ বলেন, এইসবের কারণেই আসলে অনেকের কাছে তিনি প্রিয় ব্যাটসম্যান বা ক্লাসিক্যাল ব্যাটসম্যান হিসেবে পরিচিত এবং মাঝে মাঝে কিছু ভালো ইনিংস খেলেন বা ম্যাচ জয়ী ইনিংস খেলেন, এই কারণেই কিন্তু তিনি জাতীয় দলে এখনো আছেন। তো তার এই স্কিলটা যদি না থাকতো তিনি হয়তো জাতীয় দলে এখনো থাকতেন না। তবে লাস্ট সিরিজটা তিনি ক্যাপ্টেন্সি যথেষ্ট ভালো করেছেন এবং আশা করছি যে তিনি রানে ফিরবেন।
জি।
আসলে তিনি কেন ফিরতে পারছেন না, তিনি খুবই হার্ডওয়ার্ক করছেন আমরা জানি। সেটা আসলে না, ওনার এটা আসলে মেন্টাল ব্যাপার। ক্রিকেট তো বলা যেতে পারে যতটা না ফিজিক্যাল গেম তার থেকে মেন্টাল গেমস বেশি। আসলে কিছুটা রিল্যাক্স ইনিংস হয়ে বা তার ব্যাটিং অর্ডার চেঞ্জ করে যদি তিনি খেলে, আমার মনে হয় মিডল অর্ডার মাঝে মাঝে লিটন কিন্তু যখন ফিরেছে রানে ফিরেছে, আমার মনে হয় যে ব্যাটিং অর্ডারটা একটু সাফল করে যদি সে নিচের দিকে আসে হয়তো রান পাবে।
জি, ধন্যবাদ। তো আজকের এই অনুষ্ঠানটি এখানে শেষ হচ্ছে। তো আমি রাফি ভাইকে বলবো যে আপনার একটি YouTube channel.
আমি ভাই লিটন সম্পর্কে আমি একটু কথা বলতে চাই, যেহেতু আমি ওকে 2012 সাল থেকে ফলো করছি।
জি ভাইয়া। জি ভাইয়া। জি ভাইয়া বলেন।
12 সালে যদিও সে ইন্টারন্যাশনাল বা আমাদের ন্যাশনাল টিমে আসেনি, তো বয়স ভিত্তিক যে আন্ডার 19 খেলাগুলো হয়েছে তখন থেকে আমি তাকে ফলো করছি।
জি।
তো লিটনের ব্যাপারটা হচ্ছে ও পুরোপুরি গ্রামাটিক্যাল খেলা খেলে, ও শক্তি দিয়ে কখনো খেলতে পারবে না। সো ও যখন এখন খেলতে চাচ্ছে, ও তার নিজের খেলার পরিবর্তে সে আসলে একটু জোর করে নিজে থেকে শট তৈরি করতে চাচ্ছে, মানে মানসিক সমস্যা তার।
জি।
যেহেতু ক্রিকেট হচ্ছে মনস্তাত্ত্বিক খেলা, সে আসলে তার নিজের খেলাটা রেখে সে অন্য কিছু ট্রাই করছে, মানে অনেক বেশি চিন্তা করছে যে সে যখন ব্যাটিং করছে সে অনেক বেশি চিন্তা করছে যে আমি কি করব, আমি কোন দিকে মারবো, আমি কি স্ট্রেট যেটা যেদিকে বল ওইদিকে মারবো, নাকি আমি কিছু নিজে থেকে একটু ইম্প্রোভাইজ করে অন্যদিকে শট খেলবো। সেটা যেটা হচ্ছে বলাররা ওইটা খুব সহজে তাকে ধরতে পারছে এবং খুব ট্রাপে পালাচ্ছে। মানসিক ভাবে সে যদি বের হয়ে আসতে পারে বা মনস্তাত্ত্বিক ভাবে যদি সে বের হয়ে আসতে পারে, তার খেলাটা খেলতে পারে, তাহলে সে আসলে ফিরে আসবে। তবে সে কখনোই ধারাবাহিক ছিল না ভাই, আর এটা হতেও পারবে না।
আমার মনে হচ্ছে আসলে লিটন যদি তার ক্রিকেট যে মেধাটা ওইটা যদি বাংলাদেশে কাজে লাগায়, কারণ সে খুব ভালো অধিনায়ক, অধিনায়ক বলে তার খুব ক্রিকেট সম্পর্কে এখন বর্তমানে সাকিব ছাড়া যদি মেধা ধরতে পারে, ধরতে বলেন, সেটা হচ্ছে লিটনের।
জি জি
লিটনের অনেক ক্রিকেট মেধাটা অনেক, সে অনেক কিছু বোঝে। তো ব্যাটিংটা যদি সে তার নিজের মতো করতে পারে, অন্য কিছু চেষ্টা না করে, তাহলে সে ফিরে আসবে ইনশাল্লাহ।
জি জি
এটা দোয়া রইলো আর কি।
জি ধন্যবাদ।
ঠিক আছে ভাই।
জি ধন্যবাদ। আমরা আশা করছি 2018 থেকে 2022-এ তিনি যে ফর্মে ছিলেন, আশা করি সেই ফর্মে আসবেন এবং সৌম্য সরকারের মতো তিনি কামব্যাক করবেন। তো সবকিছুর পরিশেষে আমরা বলবো যে বিপিএল এ আশা করি ভালো করবে এবং আমরা একটি সর্বশেষ কোশ্চেন রাখতে চাবো আপনার দুজনের কাছে। সবার আগে রাফি ভাইয়ের কাছেই জিজ্ঞেস করি যে আপনি কোন চারটা দলকে বিপিএল এর সেমিফাইনালে দেখছেন?
ভাইকে আমাকে জিজ্ঞেস করলেন ফার্স্টে?
জি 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 আপনাকে।
আচ্ছা আচ্ছা, আমার কাছে যেহেতু মনে হয় আসলে টেবিল টপার এখন রংপুর রাইডার্স, তারা সুপার ফোরে যাবে এটা আসলে ধরে নেওয়াই যায়। 6 ম্যাচে 6 জয় পেয়েছে।
জি
এরপরে সেকেন্ড আপনারা জানেন ফরচুন বরিশাল রয়েছেন, তারা 5 ম্যাচে 3 জয় পেয়েছে, তারাও যাবে। তাদের বেঞ্চ আসলে রিজার্ভ বেঞ্চ সহ খুবই স্ট্রং দল। এরপরে আসলে চিটাগাং কিংস কিন্তু খুব বেশি ম্যাচ খেলেনি, তাদের পারফরমেন্স ভালো, তারা যেতে পারেন।
জি
এবং ফোর্থ পজিশন নিয়ে আমার মনে হয় কিছুটা ফাইট হবে খুলনা এবং রাজশাহীর মধ্যে। তবে যারা হচ্ছে লোকাল প্লেয়াররা ভালো করবে তারাই আসলে যাবে। আমার কাছে মনে হচ্ছে খুলনা এগিয়ে রয়েছে, তো হয়তো এই চারটা দলই হয়তো কোয়ালিফাই করবে।
জি জি ধন্যবাদ আপনাকে। আকরাম ভাই, আপনার পছন্দের চারটি দল কোন কোন যারা সেমিফাইনালে যাবে? ভাই আপনার ক্যামেরার মাইক অফ।
ওকে, এখন শোনা যাচ্ছে?
জি জি জি
যেহেতু আমাদের কুমিল্লা এবার নেই, so আমার পছন্দের কোনো দল নেই, তবে যে চারটা দল যেতে পারে সেই চারটা দল আমি বলছি, যেটা হচ্ছে আপনার রংপুর, বরিশাল, তারা দুজন অবশ্যই যাবে। তারপর হচ্ছে আমি চিটাগাং কিংস কে রাখবো, রাজশাহীকে রাখবো।
জি।
এই চারটা দলই আমার আমার থেকে মনে হচ্ছে এই চারটা দলও যাবে, খেলার উপর নির্ভর করে, যেটা আমার থেকে মনে হচ্ছে। বাট এখানে খুলনাও যেতে পারে, সিলেটও আসতে পারে। যদিও তারা তিনটা ম্যাচ হারছে, আসতে পারে যদি ভালো খেলে লাস্ট পর্যায়ে গিয়ে।
তো আকরাম ভাই, আপনার কাজ নিয়ে আমরা কিছু শুনতে চাচ্ছি, আপনি কি কাজ করেন?
আচ্ছা ভাই, ধন্যবাদ। ভাই আমি হচ্ছে যেটা শুরুতে বললাম, আমি ফ্রিল্যান্সিং করি, আর আমার সেক্টরটা হচ্ছে আপনার ডিজিটাল মার্কেটিং এর একটা সাব ক্যাটাগরি।
জি
এটা হচ্ছে লিড জেনারেশন, যেটা আমি আজকে 10 বছর ধরে করছি, আপওয়ার্কে করছি এবং মার্কেট প্লেসের বাইরেও করছি।
জি আহ,
এটা হচ্ছে অনলাইনে যে কাজগুলো ফ্রিল্যান্সিং এর সবাই এখন বলছে।
জি ভাইয়া, ধন্যবাদ আপনাকে। এবং রাফি ভাই, আপনি আপনার youtube channel রয়েছে এবং অনেক ভালোই চলছে, তো আপনি তা নিয়ে যদি কিছু বলতেন আপনার youtube channel নিয়ে।
আমার ইউটিউব চ্যানেলটা আসলে বেশ কয়েক বছর আগে করা, তো আসলে ওইভাবে টাইম না পাওয়ার কারণে আসলে খুব বেশি আপলোড করা হয়নি।
জি।
তবে রিসেন্টলি লাস্ট 2-3 মাস কিছু ভিডিও করার চেষ্টা করেছি। তো যারা আমার ভিডিও বা আগে যারা আমার লেখা পড়েছেন বা আমার ভিডিও পছন্দ করেন, তো আমার চ্যানেলটি পাশে থাকতে পারেন। এর বেশি কিছু বলার নেই, আসলে ভবিষ্যতে ভালো কিছু ভিডিও দেওয়ার চেষ্টা করবো বা অ্যানালাইসিস করার চেষ্টা করবো।
জি ভাইয়া, ধন্যবাদ আপনাকে।
Thank you.
এবং আশা করি ভবিষ্যতে আমরা আরো কিছু কথা বলবো ক্রিকেট নিয়ে, এবং আশা করি আমরা ফুটবলের দিকেও ধাবিত হব, কারণ বর্তমানে হামজা চৌধুরী আসছেন। তো
অবশ্যই।